আসসালামু আলাইকুম দর্শক, ইসরায়েল এবং ইরানের যুদ্ধ ভয়ঙ্কর রূপ নিতে যাচ্ছে এবং এখন দিনে রাতে চব্বিশ ঘন্টা মুহূর্তে মুহূর্তে পাল্টাপাল্টি হামলা চলছে, ভয়ঙ্কর সব খবরাখবর আসছে। দর্শক, আমাদের এই খবরাখবর এবং বিশ্লেষণ কেমন লাগছে সেটি জানার জন্য অবশ্যই ভয়েস বাংলা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে পাশেই থাকবেন। দর্শক, এখন যেই খবরটি আপনাদের সামনে আনবো তার একটি হচ্ছে ইরান থেকে আবার ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে ইসরায়েল। আল জাজিরা বলছে যে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে কিছুক্ষণ আগে ইরান থেকে ইসরায়েল লক্ষ্য করে আবারও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে। ইসরায়েলের নাগরিকদের নিরাপদ আশ্রয়ে যেতে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানে অবস্থান করতে বলা হয়েছে। ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন নতুন করে হামলা চালানোর কথা বলেছে। বিবিসির খবরে বলা হয়, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র শনাক্ত হওয়ার পর দেশ জুড়ে বেশ কয়েকটি এলাকায় সতর্কতা সাইরেন বাজা বেজে উঠেছে। হামলা প্রতিহত করতে ও প্রয়োজনীয় পাল্টা হামলার জন্য তাদের বিমান বাহিনী অভিযান শুরু করেছে। ইসরায়েলের নাগরিকদের সেনাবাহিনীর দেওয়া নির্দেশ অনুসরণ করার পরামর্শ দেওয়া হয়েছে। দ্বিতীয় আরেকটি খবর বলা হচ্ছে যে তেহরানের আকাশ ধোঁয়ায় আচ্ছন্ন। ইরানের রাজধানী তেহরানের আকাশে ধোঁয়া দেখা গেছে। অনলাইনে ছড়িয়ে পড়া বিভিন্ন ভিডিওতে তেহরানের বিভিন্ন এলাকায় আকাশে ঘন ধোঁয়ার কুণ্ডলী উঠতে দেখা গেছে। আল জাজিরা বিভিন্ন ভিডিও যাচাই করে তেহরানের আকাশে ঘন ধোঁয়ার বিষয়টি নিশ্চিত করেছে। আল জাজিরা জানায়, একটি ভিডিওতে জামারান এলাকা থেকে ঘন ধোঁয়া দেখা যায়, আরেকটিতে ভলিয়ার্স স্কোয়ারের কাছে হামলার পর ব্যাপক ধোঁয়ার দৃশ্য ধরা পড়েছে। এর পাশাপাশি তেহরান বলছে, নতুন বিস্ফোরণে কেঁপে উঠল তেহরান, এক মুহূর্তের জন্য হামলা বন্ধ করছে না ইসরায়েল। ইসরায়েল একেবারে আগ্রাসী হামলা চালিয়েছে। গত রাতে আপনারা জানেন যে তেহরান ভয়াবহ হামলা চালিয়েছে, অন্তত ইসরায়েলের পাঁচটি শহরে রীতিমতো গুঁড়িয়ে দিয়েছে এবং বলা যায় কেয়ামত নাজিল করে দিয়েছে ইসরায়েলে। এখন ইসরায়েল মরণপণ হামলা চালাচ্ছে। এই মুহূর্তে দিনের আলোতেও সেই হামলা অব্যাহত আছে। সেই খবরে বলা হচ্ছে, বিকট বিস্ফোরণে কেঁপে উঠল ইরানের রাজধানী তেহরান। রাজধানী তেহরানের বাসিন্দারা সিএনএনকে জানিয়েছে, রোববার বিকেলে শহরে আরও কয়েকটি শক্তিশালী বিস্ফোরণ অনুভূত হয়েছে। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, শহরের পশ্চিমাঞ্চলের একাধিক আবাসিক এলাকায় বিস্ফোরণ ঘটেছে। ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে দেখা গেছে। একটি ভিডিওতে দেখা গেছে একটি গাড়ি আগুনে পুড়ছে, তবে ক্ষয়ক্ষতির প্রকৃত মাত্রা বা কোনো হতাহত ঘটেছে কিনা তা এখন নিশ্চিত হওয়া যায়নি। বিস্ফোরণের খবর আসার সময় ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী এক প্রেস ব্রিফিংয়ে জানায়, ইবায়নে আরও হামলা চলছে। আইডিএফ এর মুখপাত্র এফি ডেফরিন বলছেন, আমরা এক মুহূর্তের জন্য হামলা বন্ধ করছি না। এই মুহূর্তেও তেহরানে আমরা বিভিন্ন নতুন লক্ষ্যবস্তুতে হামলা চালিয়ে যাচ্ছি।
আরেকটি খবরে, তেহরানে রাতভর আশিটি বেশি লক্ষ্যবস্তুতে হামলা। দর্শক, ইরান যেমন হামলা চালিয়েছে, তেমনি ইসরায়েল বলছে যে তেহরানে রাতভর আশিটির লক্ষ্যবস্তুতে হামলা হয়েছে। তিন দিনের কম সময় ইরানের সাতশো বিশটির মতো সামরিক স্থাপনা ধ্বংস করা হয়েছে। তাদের প্রতিরক্ষা বাহিনী বলছে তেহরানে অন্তত আশিটি লক্ষ্যবস্তুতে রাতভর হামলা চালানো হয়েছে। এই হামলায় ডজন খানেক ইসরায়েলি যুদ্ধবিমান অংশ নেয়। ইরানের রাজধানী তেহরানে টানা তৃতীয় দিনে এই হামলা চালানো হলো। বিবিসির খবরে বলা হচ্ছে ইসরায়েলের হামলা লক্ষ্য বস্তুগুলোর মধ্যে ছিল ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সদর দপ্তর, সামরিক গবেষণা ও উন্নয়ন শাখা বলে দাবি করা হয়েছে। দর্শক, পরিস্থিতি আরও মোড় নিচ্ছে এবং রাত আসতে আসতে সেই ভয়াবহতা দুই দেশের জনগণ অনুভব করতে পারছে। এখন পর্যন্ত যুদ্ধ বন্ধের কোনো লক্ষণ পাওয়া যাচ্ছে না। দর্শক, আরও আপডেট নিয়ে আপনাদের সামনে নিশ্চয়ই হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।